দ্বারিকা কৃষ্ণ কিভাবে হয়ে উঠল পুরী জগন্নাথ জানুন রথযাত্রার দিনে। যুগে যুগে ধর্মের বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করতে নানান রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন নারায়ণ। দ্বাপর যুগে কৃষ্ণ অবতার রূপে জন্ম নেন তিনি। দেহত্যাগ করার পর শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে আবির্ভূত হলেন পুরীতে। কিভাবে কৃষ্ণ থেকে জগন্নাথ হয়ে উঠল তিনি, আজ পুণ্যলগ্নে সেই কাহিনী তুলে ধরা হলো। কুরুক্ষেত্রের যুদ্ধের অনেকদিন পর দ্বারিকা কৃষ্ণ একদিন একটি গাছের নিচে বসেছিলেন। সেই সময় তার রাঙাচরণ দেখে পাখি ভেবে ভুল করে বাণ মারে। জরা নামে এক শবর শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে দ্বারিকা ছুটে আসে। পঞ্চপাণ্ডব তার মৃতদেহ সৎকারের পর অর্জুন দেখেন যে গোটা দেহটা পুড়লেও নাভিদেশ পুড়ছে না। তখন দৈববাণী হয়, ইনি সেই পরম ব্রহ্ম, একে সমুদ্রের নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। অর্জুন তাই করেন। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে এগিয়ে চলা ওই নাভি লক্ষ্য করে পার ধরে ছুটে চললেন ওই শবর। এইভাবে দ্বারিকা থেকে পুরী পর্যন্ত আসার পর সেখানে শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখেন তিনি। তার স্বপ্নে দেখা দিয়ে কৃষ্ণ বললেন, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি। সেই থেকে নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। এইভাবে বহুকাল কেটে যাওয়ার পর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর ভক্ত শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন, কিন্তু সেই মন্দিরে তখন বিগ্রহ নেই। একদিন তিনি জানতে পারেন বিষ্ণুরই এক রূপ নীলমাধবের কথা। এমনি চারদিকে লোক পাঠালেন রাজা। বাকিরা খালি হাতে ফিরলেও ফিরলেন না বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালেন। তাকে উদ্ধার করে নিজের বাড়ি নিয়ে এলেন শবররাজ। বিশ্ববাসুর কন্যা ললিতা ও তার বিয়ে করেন। বিয়ের পর বিদ্যাপতি দেখেন রোজ সকালে শবররাজ কোথায় যান। স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানতে পারেন সে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান বিশ্ববাসু। নীলমাধবের সন্ধান পেয়ে তাকে দর্শন করার জন্যে জেদ করলেন তিনি। প্রথমে শবররাজ রাজি হলেন না। রাজি না হলেও পরে তিনি শর্ত দেন যে জঙ্গলের মধ্যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে তাকে নিয়ে যাবেন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা সর্ষের দানা ছুঁড়তে ছুঁড়তে গেলেন। যথাস্থানে পৌঁছে নীলমাধবের দর্শন পেয়ে তিনি বললেন, তিনি বনের মধ্যে পুজোর ফল এনে পুজোয় বসলেন। তখনই দৈববাণী হল, একদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপচারের রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই। ইষ্টদেবতাকে হারাবার আশঙ্কায় ভীষণ রেগে গিয়ে বিদ্যাপতিকে বন্দি করলেন শবররাজ। কিন্তু কন্যা ললিতা কাকুতি মিনতি বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে ওই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন তখনই জঙ্গলের মধ্যে সেই গুহায় পৌঁছে গেলেন নীলমাধবকে সাড়ম্বরে রাজা প্রাসাদে আসতে। কিন্তু একই নীলমাধব কোথায়? আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে আসবে কাঠ, সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। কিন্তু হাজার হাজার হাতি ঘোড়া সেপাই লোক লস্কর দিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে একদিকে ধরলেন শবররাজ, একদিকে ব্রাহ্মণপুত্র বিদ্যাপতি। তবে সেই কাঠ সমুদ্র থেকে তোলা গেল। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তাহলে উপায় কি? মূর্তি গড়বে কে? মহারাজের কুলতা দেখে বৃদ্ধা বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি গড়ে দেবেন মূর্তি, তবে সত্য একটাই, 21 দিন পর্যন্ত তিনি দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো কাজ। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই দোর দুয়ারে কান পেতে শুনেন কাটকাটের শব্দ।
আর 14 দিন পর হঠাৎ রানী দেখেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। রানী মহারাজকে জানাতে ইন্দ্রদ্যুম্নে খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই গড়া হয়নি। ঘোরিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন যে এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এইরূপেই পূজিত হতে চান। সেই থেকেই শ্রী জগন্নাথ দেবের মূর্তি এইভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। আর এইভাবেই চলে এসেছে রথযাত্রা। তো বন্ধুরা, আমার এই রথযাত্রা জগন্নাথ দেবের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।